ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানে যে আমরা ছাদটি শাটারিং করছি, এই ছাদটি শাটারিং আমরা কিভাবে করছি, ছাদের শাটারিংটা কিভাবে করা উচিত। আপনি যেই নিয়মে করবেন সেটাই কিন্তু আপনার কাছে নিয়ম, আমরা যেই নিয়মে করব সেটাই আমাদের কাছে নিয়ম, কিন্তু তারপরেও একটা সঠিক নিয়ম থাকে এই ছাদের শাটারিং করার। সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনার ছাদও কিন্তু ভেঙে পড়বে না। অনেক জায়গায় আমরা দেখি যে ছাদের শাটারিং ভেঙে গেছে, মানে ঢালাইয়ের সময়। এই ঢালাইয়ের সময় ছাদ ভেঙে যাওয়ার কারণগুলো কি কি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম অবস্থায় আপনাকে কি করতে হবে, আমরা যখন বিমগুলো শাটারিং করে নিছি, বিমের খুঁটিগুলো কত ইঞ্চি পরপর দিছি, বিমে আপনার হাইট কতটুকু তার উপর নির্ভর করবে আপনার কত ইঞ্চি পরপর খুঁটি দিবেন। আমাদের বিমের হাইটটা আছে এখানে দশ ইঞ্চি, আমরা কিন্তু এখানে খুঁটিগুলো দিচ্ছি দুই ফিট পরপর। আর বিমের হাইটটা যখন আঠারো ইঞ্চি হবে তখন কিন্তু আপনাকে দেড় ফিট পরপর খুঁটিগুলো দিতে হবে। এগুলো বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। এখানে আমরা ছাদের খুঁটি এবং পার এগুলো আমরা কত ইঞ্চি পরপর দিছি, পারটা কিন্তু আপনার পঁচিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি দিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মিলছে কত ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি। চব্বিশ পঁচিশ ইঞ্চির মধ্যে কিন্তু আপনাকে এই পারগুলো রাখতে হবে। চব্বিশ পঁচিশ ইঞ্চির মধ্যে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে বা আপনি একতলা করেন না কেন, আপনি পাঁচতলা করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। ঢালাইয়ের হাইটটা কিন্তু বেশিরভাগই বিম ছাদের জন্য পাঁচ ইঞ্চি হয়। এই পাঁচ ইঞ্চি হওয়ার কারণেই কিন্তু আপনার যে পারগুলো খুঁটিগুলো আপনাকে কিন্তু অবশ্যই দুই ফিট বা পঁচিশ ইঞ্চির মধ্যেই রাখতে হবে, সেটা ঢালাইয়ের হাইট অনুযায়ী। আমরা কিন্তু প্রতিটা পার শাটারিং করার ভিতরেও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা আপনারা বলবেন যে সেখানে এখনও কাট মারা হয়নি সেখানে দেখাচ্ছে, তা না, আমরা যেখানে কাট মেরে অলরেডি আমাদের শাটারটা কমপ্লিট হয়ে গেছে আমরা কিন্তু সেখানেও দেখাচ্ছি যে আমরা পারগুলো দুই ফিট পর পর মেরে দিছি এখানে। তারপরে আমরা আসব খুঁটিতে। আমরা খুঁটি কত ইঞ্চি পরপর দেব। দেখেন খুঁটি কিন্তু অনেক সময় খুঁটি পার এগুলো কিন্তু মিলাতে অনেক ঝামেলা হয়ে যায়। এই খুঁটিটাও কিন্তু আমাদের চব্বিশ পঁচিশ ইঞ্চির মধ্যেই থাকলে সবচেয়ে ভালো হয়। চব্বিশ পঁচিশ ইঞ্চি বা বড় জোর আপনার ছাব্বিশ ইঞ্চি, তার বেশি যাওয়া যাবে না। তার নিচে যদি হয় আপনার বাইশ ইঞ্চি বিশ ইঞ্চি হলেও কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার চব্বিশ ইঞ্চি বা পঁচিশ ইঞ্চি পরপর খুঁটি দিলে আপনার হয়তো বা খুঁটিটা মিলছে না, তখন কি করতেছেন আপনি যে সাতাশ আটাশ ইঞ্চি পরপর বা উনত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি পরপর দিলে খুঁটিটা মিলতেছে। খবরদার আপনারা ওইভাবে যাবেন না, অবশ্যই চেষ্টা করবেন আপনারা দুই ফিট বা পঁচিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চির বাইরে না যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ছাদটা অ্যাকুরেটভাবে লাস্টিং করবে এবং টিকে থাকবে। যেগুলো জায়গায় শাটার হয়ে গেছে সেগুলো জায়গাতেও আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের খুঁটির দূরত্ব কতটুকু। দেখেন এখানে খুঁটিটা হয়েছে বাইশ ইঞ্চি বা তেইশ ইঞ্চি পরপর। আমি যাই হোক অত কিছু দেখাতে চাচ্ছি না, আপনারা হয়তো বা আমার কথাতেই বুঝতে পারছেন যে আমরা খুঁটি পার কতটুকু বা কত ইঞ্চি কত ফিট পর পর লাগাতে যাচ্ছি বা লাগাতে লাগানোর জন্য আপনাদেরকে বলতেছি। এইভাবে যদি কাজ করেন তাহলে ঢালাইয়ের সময় কিন্তু আপনার ছাদটা কখনোই ভেঙে যাবে না। আর বিমের সাইডটা সোজা করার জন্য আমি বলবো অবশ্যই ঘন ঘন করে এই মুখ টানাগুলো মেরে নেবেন। দেখেন আপনারা যেমন দেখতে পাচ্ছেন মুখ টানাগুলো আমরা কিন্তু দুই ফিট পর পর মারছি। এখানে সঠিক মাপটা করে নেওয়ার পর বিমের চওড়াটা আমাদের কিন্তু দশ ইঞ্চি, সঠিক মাপটা চওড়া ঠিক করে নেওয়ার পরে কিন্তু আপনাকে যে মুখ টানাটা সেটা কিন্তু মারতে হবে। এখানে আমাদের বিমের হাইটটা কিন্তু আছে দশ ইঞ্চি এবং চওড়াটাও আছে দশ ইঞ্চি, টাই বিম যেটা করা হয় সেটা দুই সাইডে আমাদের দশ ইঞ্চি, হাইটও দশ ইঞ্চি, চওড়া দশ ইঞ্চি। আমাদের কিন্তু শাটারটা কিভাবে করা হয়, দুইতলা ফাউন্ডেশনের এখানে আমরা কাজ করতেছি, আপনার দুইতলা হোক চারতলা হোক পাঁচতলা হোক, সেই শাটারিংটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একই রুলসে করে যাবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। দেখেন এই বিমের সাইডগুলো কত সুন্দর সোজা হয়েছে, এইভাবে কিন্তু আপনার কাজও হবে। কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে যদি কাজ করেন আপনার কাজ অ্যাকুরেট হবে। আমরা খুঁটি পার দুই ফিটের মধ্যে যদি রাখি তাহলে কাজগুলো সম্পূর্ণ অ্যাকুরেট হবে। এবং আমাদের যে কাঠের গ্যাপগুলো এখন দেখাচ্ছি, কাঠের গ্যাপ ছয় ইঞ্চিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ছাদের ঢোপ ঢোপ হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যদি চার ইঞ্চি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো। আমরা এখানে কিন্তু পাঁচ ইঞ্চি দিছি, আমাদের পাঁচ ইঞ্চি যে কাঠগুলো আছে এই পাঁচ ইঞ্চি কাঠ একটা পর পর মারা হয়েছে, সেক্ষেত্রে দেখেন আমাদের পাঁচ ইঞ্চি গ্যাপগুলো সব জায়গায় হয়েছে। এইভাবে যদি কাজ করেন আপনার কাজ সঠিক এবং অ্যাকুরেট হবে।